ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর। কিছুটা ভয়, কিছুটা অজানা প্রশ্ন আর কিছু গল্প, যেগুলো শুনতে শুনতে মনে হয় কেউ যেন দাঁড়িয়ে আপনাকে দেখছে। এই সকল অনুভূতির ঠিকানাই আপনাদের প্রিয় audio story channel writers Lipi. আজ আপনাদের জন্য মৃন্ময় মাহাতোর লেখা এক কাল্পনিক গল্প ভারতীর কৃষ্ণ ভাই এর প্রথম পর্ব। গল্প শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনাদের সবার যদি গল্পটি শুনে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন আর এমন গল্পের জন্য সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প।
বাবা বাবা, আজ কিন্তু আমি কৃষ্ণ ঠাকুর কিনে বাড়ি আসব।
উদ্বিগ্ন কণ্ঠে ভারতী বলে উঠল। সে খুবই উৎসাহ নিয়ে রয়েছে আজ। নিজের বাবা তো আর আলাদা মুখোশ সে লক্ষ্য করেনি। ভারতীর মা বহুকাল আগেই মারা গিয়েছিল, রেখে দিয়ে গিয়েছিল ছোট্ট ভারতীকে। প্রথম থেকেই একরকম খারাপ লাগতো সুমন্তর, যে সে এক মেয়ে সন্তান পেয়েছে। সে আশা করেছিল এক ছেলের, পেল একটা মেয়ে। এটা সে কখনোই মেনে নিতে পারত না, সব সময় ঘ্যান ঘ্যান করত। সেই মুহূর্তে মালতী নামের একজনকে সে বিয়ে করে। বেশ ভালোই সংসার কাজ পালন করে মালতী। প্রথম প্রথম ভারতীর দেখা রেখার দায়িত্বও খুব ভালোভাবে করে, কিন্তু যখন সে জানতে পারল যে তার নিজের বাবাই তাকে গ্রাহ্য করে না, সব সময় এই ফুটফুটে মেয়েটিকে হেয় করে, তখন থেকে সেও বদলে যেতে শুরু করে। ভারতীর বয়স মাত্র 6 বৎসর। বাড়ির অনেক কাজ তাকে করায় মালতী। চারিদিকে দেখা রেখা, গরুকে খাবার দেওয়া, এমনকি রান্নাও তাকেই করায়। ভারতী কিন্তু এটাই জানে যে তাকে তার পিতামাতা অনেক স্নেহ করে, কিন্তু যখন তখন তার চোখে জল চলে আসে, কারণ সে ছোট হলেও অনেকটা বুঝতে পারে। বাবার ঘ্যান ঘ্যান করা, মায়ের গালি দিয়ে কাজ করানো, কোনো কাজে দেরি হলে মার পর্যন্ত দিয়ে দেওয়া। কিন্তু আজ তারা দুইজন মিলে ফন্দি নিয়েই বসে যে,
শোনো গো, এটাকে একটা বিশাল মেলা হচ্ছে, সেখানে ছেড়ে দেব।
আমরা না হয় নতুন সন্তান নেব, কিন্তু আমি একে আর কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াতে পারি না। প্রথম থেকে এ অনেক সাতিয়েছে, আর নয়।
একদম ঠিক, আমার তো একে নিয়ে চলতেই ইচ্ছে করে না। কোনো আত্মীয়র বাড়ি যদি যায় এর জন্য আমায় হেয় হতে হয়। ছি ছি বাবা, আর পারি না।
তবে এটাই পরিকল্পনা, ওকে ওই কৃষ্ণ মেলায় ছেড়ে দেব।
এই বলে মিচকে হাসল সুমন্ত। মালতীও মুচকি হাসি দিল। মেলা যাবে এবং ভারতীকে তার বাবা মা নিয়ে যাবে, এটা শোনা মাত্রই ভারতী খুব লাফালাফি করছে, খুব খুশি সে। তার খুব শখ যে কৃষ্ণ মেলায় গিয়ে কৃষ্ণ মূর্তি নেবে, বাবার কাছে আবদার করেও বসে। ভারতীর খুবই খুশি। সে আজ বিকেলে গ্রামের থেকে অনেক দূরে অবস্থিত মেলায় যাবে। এর আগে সে কোনো দিন যায়নি ওই মেলায়। সে জানে না কত বড় এক চক্রান্ত চলছে। বিকেলে যাবার সময় দরজায় তালা লাগিয়ে মালতীকে চাবিগুচ্ছ দিয়ে মুচকি হাসি হাসল সুমন্ত। মেলায় প্রবেশ করলো তারা। বাইক স্ট্যান্ড দিয়ে চারিদিকে ঘুরতে থাকলো। নাগরদোলা, চুড়ির দোকান, খাবারের দোকান, মাটির মূর্তির দোকান, সব কিছুই রয়েছে। তবে যেহেতু এটা শ্রীকৃষ্ণের নাম অনুসারে মেলাটা, তাই এখানে কৃষ্ণ অনুষ্ঠানেই সীমাবদ্ধ। ভারতী মাটির মূর্তির দোকানে বাবার হাত ধরে
এসে দাঁড়াল।
একটি ভালো কৃষ্ণ মূর্তি পছন্দ হলো তার। সুমন্ত ভাবল,
নে নে, এটাই তোর শেষ আবদার।
ভারতী কৃষ্ণ মূর্তি হাতে নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল মূর্তিটির মুখের দিকে। বহুকাল ধরে যেন তার এই প্রতীক্ষায় ছিল এই ভারতী। ছোটবেলায় সে শ্রীকৃষ্ণ নিয়ে মন্দিরে অনেক কথাই শুনেছে। মাঝে মাঝে সে মন্দিরে যেত। পুরোহিত মশাই তাকে অনেক কিছুই শুনিয়েছে। ভক্তি কি, ভক্তি দিয়ে ডাকলে ভগবান আসবে, শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, এরকম অনেক কিছুই। এক দৃষ্টিতে চেয়ে থাকা ভারতী হঠাৎ পেছনের দিকে তাকাতে নিজের বাবা এবং মা কাউকে দেখতে পেল না। চারিদিকে প্রচণ্ড ভিড়। ভিড়ের মাঝে চারিদিকে সে তাকাতে থাকলো, চারিদিকে দৌড়াতে থাকলো ভারতী আর ডাকতে থাকলো,
বাবা, বাবা, তুমি কোথায়? বাবা, মা, মা গো,
এদিক পথে একবার যায় তো আর এক পথে যায়।
বাবা, মা,
লোকজন অবাক হয়ে তাকায় ভারতীর দিকে। একজন বলে,
কী হয়েছে বাচ্চা?
ভারতীর খুব ভয় লাগতে শুরু করে। কাউকে কিছু বলে না সে। কেঁপে কেঁপে সে সেই জায়গা থেকে দূরে গিয়ে দাঁড়ায় যেখানে গরম গরম জিলিপি তৈরি করা হচ্ছে। খুব খিদেও লেগেছে ভারতীর, কিন্তু তার চোখ শুধু খুঁজে চলেছে তার বাবা এবং মাকে। ভারতী বলে উঠল,
তোমরা কোথায়? বাবা তুমি কোথায়? মা তুমি কোথায়? মা।
বিকেল থেকে সন্ধ্যা আর সন্ধ্যা থেকে রাত্রি হয়ে এলো। ভারতীর খিদেতে পেট চুই চুই করছে, হাতে রয়েছে কৃষ্ণ মূর্তি। ভারতী হঠাৎ বলে উঠল,
কৃষ্ণ ভাই গো, আমার বাবা মা কোথায়? আমি যে তাদের খুঁজে পাচ্ছি না, তারা কোথায়?
এই বলে মূর্তিটির দিকে তাকিয়ে বলল,
খুব খিদে লাগছে ভাই।
জিলিপির দোকানি আর চোখে তাকিয়ে বলল,
আরে বাচ্চা, এখানে না দাঁড়িয়ে মন্দিরে যাও, প্রসাদ দিচ্ছে সেখানে।
ভারতী যেন শক্তি পেল দোকানির এই কথাটিতে। সে দ্রুত পায়ে মন্দিরের প্রান্তে দৌড় লাগালো। সে যত বেশি মন্দিরের প্রান্তে এগিয়ে চলেছে, যেন এক শান্তি আর শক্তি ফিরে পাচ্ছে প্রবলভাবে। সামনে প্রসাদ দেওয়া চলছে, পূজারী নিজে প্রসাদ বিতরণ করছেন। ভারতী গিয়ে একটি থালা হাতে নিল। কৃষ্ণ মূর্তিটি একটি সমতল ভূমিতে রেখে সেখানে বসে খুব দ্রুত গতিতে খেতে থাকলো সেই প্রসাদ। পেট পুড়ে প্রসাদ খাওয়ার পর দূরে গিয়ে হাত মুখ জল দিয়ে স্বচ্ছ করে কৃষ্ণ মূর্তিটি হাতে নিল এবং সিঁড়ির ধাপে বসে থাকলো। রাধা গোবিন্দের মূর্তি রয়েছে মন্দিরে, সেই দিকে তাকিয়ে থাকলো ভারতী। চোখ বেয়ে অবিরাম চোখের জল গড়িয়ে পড়ছে তার।
কিছুক্ষণ পর।
পূজারী মন্দিরের দরজা বন্ধ করে বাইরে আসতে হঠাৎ ছোট্ট ভারতীকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেল। হাতে রয়েছে কৃষ্ণ মূর্তি। পূজারী অর্থাৎ পুরোহিত মশাই কিছু না বলে চলে গেলেন।
সকালে এসে একই স্থানে বসে থাকতে দেখল পুরোহিত মশাই। এবার সে খুবই কৌতূহলী হয়ে পড়ল। ভারতীর কাছে গিয়ে বললেন,
এ মেয়ে, কি হয়েছে? তোমার মা বাবা কোথায়?
আমার বাবা মা হারিয়ে গিয়েছে, কোথাও পাচ্ছি না তাদের।
পুরোহিত মশাই বড়ই অবাক হলেন, বললেন,
তোমার বাড়ি কোথায়?
কুমুদপুর, তবে রাস্তা জানি না।
পুরোহিত মশাই ভাবলেন।
পাঁচটা কুমুদপুর রয়েছে, কোন কুমুদপুরের কথা বলছে এই মেয়ে?
পুরোহিত মশাই বললেন।
তোমার নাম কি?
ভারতী বলল,
আমার নাম ভারতী। আমি আমার মা বাবার কাছে যেতে চাই। ঠাকুর মশাই, আমায় নিয়ে চলুন।
এই বলে কাঁদতে থাকলো ভারতী। পুরোহিত মশাই এর করুণার উদয় হলো খুবই। সে সান্ত্বনা দেবার ভঙ্গিমায় বললেন,
চুপ করো, চুপ করো, এখানে কেউ হারিয়ে যায় না ভারতী। এটা তো প্রভুর মন্দির, তুমি ঠিক জায়গায় এসেছো। আজ থেকে যতদিন না তোমার মা বাবার খোঁজ পাচ্ছি ততদিন তুমি এখানেই থেকো।
ভারতী কৃষ্ণ মূর্তিটির দিকে একবার তাকিয়ে মন্দিরের দিকে তাকালো। পুরোহিত মশাই ভাবলেন,
প্রভুর মন্দিরে কিছুদিন থাকুক, এই কিছুদিনে খোঁজ লাগানো যাবে ওর মা বাবার।
এই দিনগুলিতে পুরোহিত মশাই খুবই খোঁজ লাগালো লোক দিয়ে কুমুদপুর গ্রামে, কিন্তু তার মা বাবার নামের কাউকেই পেল না। অবশেষে এক কুমুদপুর গ্রামে খোঁজ লাগাতে লোকজন বলল যে তারা গ্রাম ছেড়ে পালিয়েছে। পুরোহিত মশাই এটা শুনে পুরোই অবাক হয়ে গেল। আর কোনো আশা তারা পেল না। মন্দিরে ফিরে এসে ভারতীকে কিছুই বললেন না পুরোহিত মশাই। তিনি দেখলেন ভারতী খুবই খুশিতে ফুলের মালা গেঁথে চলেছে রাধা গোবিন্দের মূর্তিটির জন্যে। পুরোহিত মশাই বললেন,
ভারতী, চিরকাল কি প্রভুর সেবা করে যেতে পারবে?
ভারতী মাথা দুলিয়ে তার কাছে অবস্থিত কৃষ্ণ মূর্তিটির দিকে তাকিয়ে বলে উঠল,
খুব পারবো, যদিও আমার মা বাবার জন্য মন কেমন করবে, কিন্তু যদি তাদের না পাই তো এটাই আমার সব।
পুরোহিত মশাই অবাক হলেন খুবই। এই ছোট্ট একটা মেয়ের মুখে এত বড় বড় কথা শুনে তিনি বিস্মিত হলেন। এরপর দিনের পর দিন, মাসের পর মাস কেটে যেতে থাকে। ভারতী শ্রীকৃষ্ণের ভজন গাইতে থাকে ফুলের মালা গেঁথে গেঁথে। প্রভুর সেবায় তার কাছে সব।
এইভাবে ছোট্ট ভারতী আস্তে আস্তে বড় হতে থাকে। বছরের পর বছর কেটে যায়। ভারতীর বয়স এখন 18।
बोली मुस्काती मैया सुन मेरे प्यारे, बोली मुस्काती मैया सुन मेरे प्यारे, गोरी गोरी राधिका के नैन कजरारे, काले नैनों वाली ने हो, काले नैनों वाली ने ऐसा जादू डाला, इसीलिए काला। यशोमती मैया से बोले नंद लाला, यशोमती मैया से बोले नंद लाला, राधा क्यों गोरी मैं क्यों काला, राधा क्यों गोरी मैं क्यों काला।
পুরোহিত মশাই পুজো সেরে ভারতীর দিকে তাকালেন। ভারতী আপন মনে ফুলের মালা গেঁথে চলেছে। ভারতী বলল,
ঠাকুরমশাই, এই মালাটি রাধা গোবিন্দকে খুব ভালো মানাবে।
হ্যাঁ।
এইভাবে প্রভুর সেবা সে ভালোই করতে থাকে। নিজের মা বাবার স্মৃতি মনে পড়ে ভারতীর, তবে সেগুলোকে দূরে রেখে প্রভু সেবায় তার কাছে বেশি প্রাধান্য পায়। সে অবশ্য পুরোহিত মশাইয়ের বাড়িতেই থাকে। পুরোহিত মশাই তাকে নিজের মেয়ের মতো করে স্নেহ দেয়।
একদিন আরতি সেরে বাড়ি আসতে আসতে অনেকটা রাত্রি হয়ে যায় ভারতীর। ঝিঁঝি পোকার ডাক আর চারিপাশে অন্ধকার। দূর দোকানের বাল্বের আলো লক্ষ্য করে করে ভারতী চলেছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন ভারতী যাওয়া আসা করে, কিন্তু আজ এক অজানা ভয় তার মধ্যে চেপে বসেছে। হাতে রয়েছে তার মেলায় কেনা সেই কৃষ্ণ মূর্তি, যাকে সে কৃষ্ণ ভাই বলে এসেছে বরাবর। ভারতীর মনে হলো কেউ যেন তার পিছু নিচ্ছে। সে তৎক্ষণাৎ পেছনে ঘুরতে দেখতে পেল চারটি মাতাল লোক একদম তার থেকে একটু দূরেই দাঁড়িয়ে রয়েছে। ভারতীর ভয় হলো, দ্রুততার সঙ্গে চলতে থাকলো। একজন লোক দৌড়ে গিয়ে ভারতীর সঙ্গে সঙ্গে দ্রুত পায়ে এসে একদম ভারতীর সামনে দাঁড়ালো। একজন বলল,
সুন্দরী, অনেকদিন থেকেই তোমার পিছনে পড়েছি, আজ পেয়েই গেলাম।
আর একজন বলল,
ওই বুড়োর বেটি তুমি, তাই না? কি সুন্দর দেখতে হয়েছ।
ভারতীর একেবারে যে সামনে ছিল ভারতীকে স্পর্শ করার চেষ্টা করলো হাত দিয়ে। ভারতী একটু পিছিয়ে যেতে সে ব্যর্থ হলো। বলল,
কি মাল রে ভাই!
একজন বলল,
চল ধরে নিয়ে যাই, রাস্তা পুরো ফাঁকা।
ভারতী কৃষ্ণ মূর্তিটি চেপে ধরে বলল,
কারা আপনারা? দেখুন, আমি চেঁচাবো কিন্তু।
একজন এগিয়ে আসতে আসতে বলল,
চেঁচাও সুন্দরী, কেউ আসবে না, এই ধরো ওকে।
একসাথে লোকগুলো এবার আসতে থাকলো। ভারতী জানে এই তল্লাটটা খুবই নির্জন, এখানে সহজে কেউ আসে না, আর যাতায়াতও কম হয় এ রাস্তায় এখন। আর কোনো উপায় না পেয়ে ভারতী বলে উঠল,
বাঁচাও ভাই, বাঁচাও ভাই, রক্ষা করো ভাই।
একটি লোক একেবারে ভারতীর কাঁধে হাত চেপে ধরবেই, ঠিক তখনই এক বাঘের গর্জন শোনা গেল। সবাই অবাক এবং ভয়ভীত হয়ে পড়ল। লোকগুলো তাকালো চারিদিকে, ভারতীয় ভয়ে ভয়ে চারিদিকে তাকালো। এবার আরো গর্জনের পর গর্জন আসতেই থাকলো। চারিদিক গর্জনের ধ্বনি ক্রমশ বেড়েই যেতে থাকলো। একটি লোক বলল,
এই পালা, পালা রে।
অমনি লোকগুলো দৌড় লাগালো এবং চলে গেল। ভারতী চারিদিকে তাকাতে থাকলো। ভারতী ভাবল,
এক বিপদ কাটলো তো আরেক বিপদ এসে গিয়েছে ভাই।
আস্তে আস্তে গর্জনের ধ্বনি কম হয়ে এলো এবং সেটা আস্তে আস্তে মিলিয়ে গেল। এবার যেন ভারতী স্বস্তি পেল। কৃষ্ণ মূর্তিটির দিকে তাকিয়ে বলল,
ধন্যবাদ ভাই, আমি জানি এটা তোমারই লীলা।
এই বলে বাড়ির প্রান্তে যেতে থাকলো।
দূরে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে রয়েছে, মাথায় রয়েছে ময়ূরের পালক।
আমি সাথে আছি ভারতী, তোমার ভাই তোমার সাথে আছে, চিন্তা করো না।
এতক্ষণ আপনারা শুনছিলেন ভারতীর কৃষ্ণ ভাই এর প্রথম পর্ব। খুব তাড়াতাড়ি আসতে চলেছে এর দ্বিতীয় পর্ব। চরিত্রগুলির ভয়েস দিচ্ছেন সুস্মিতা, রাশি, বিতান, মৃন্ময়। পরিচালনায় রয়েছেন Mrinmoy Mahata. সূত্রধারে রয়েছি আমি Susmita Pal. অবশ্যই যুক্ত থাকবেন এই writers lipi চ্যানেলের সাথে।